মানুষ দেয় আপনাদের কাছে জামাত ইস্তামের আরে ভাই আমরা দেখছি এবার না হয় তাদের দেখি আপনারা আমার তো উন্নয়ন কিছু পাই নাই এখন পুরী জানি তো কইছে আপনার আমার ভাগ্য পরিবর্তন করবো করছে একবার না হয় আল্লাহর হচ্ছে তাদের দেখি অনেকে অনেক কিছু বলছে ভিক্ষা দেন আমি আর মনে বললাম আমাকে যারা ভালোবাসছেন এই হিসাবে যাতে জামাত ইস্তামরা আপনার একটা ভিক্ষা দেন একটা ভিক্ষা দেন

ধন্যবাদ ধন্যবাদ ভাই ভাই যেটা বলেছেন অনেক যৌক্তিক বলেছেন আমাদেরকে এই কাজগুলো করার জন্য ব্যালটের মাধ্যমে যদি আপনারা জবাব দিয়ে দেন আমরা কাজে আপনাদেরকে জবাব দেব ইনশাআল্লাহ জি ধন্যবাদ এরপরে আর কে বলতে চান প্লিজ আসসালামু আলাইকুম মানন ভাই আমাদের এখানে গ্যাসের প্রচুর সমস্যা এতদিন এত পরিমাণে গ্যাস পরে আমাদের সকালে গ্যাস থাকে না আমরা যারা ঢাকা শহরে চাকরি করি সকালে আসলেও গ্যাস নাই সন্ধ্যা বিকালেও নাই রাত্রেও নাই বেশিরভাগ সময় গ্যাস থাকে না আমাদের কথা হলো এই যে গ্যাসের যে সমস্যাটা এটা কত টাকার দিন দিন আরো আরো বাড়তেছে এই গ্যাসের সমস্যাটা কি করা যায় এটা যদি আপনি অনেক অনেক ধন্যবাদ গ্যাসের সমস্যার কথা বলেছেন আমরা আপনাদেরকে সাথে নিয়ে যারা এই জাতীয় সংস্থা আছেন পেট্রো বাংলার সহ যারা এটার সাথে জড়িত তিতাস গ্যাস তাদের সাথে আমরা দেখা করে এই এলাকার গ্যাসের সমস্যার সমাধানের জন্য আমরা খুব শীঘ্রই উদ্যোগ নেব ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাই ডাকলে আপনারা সাথে যাবেন তো ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ উন্নয়ন ভাবনা আমরা কি চাই একজন সংসদ সদস্যের কাছ থেকে কি চাই আমাদের কি চাওয়া উচিত বিগত সময়গুলোতে যিনি সংসদ সদস্য ছিলেন তার চেহারা দেখেছেন আপনারা এলাকায় দেখেছেন এলাকায় দেখা যায় নাই ইনশাআল্লাহ এটা হবে না আগামী দিনে আমরা এরকম কাউকে ভোটটা দেব এই